মূর্তিটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি অপূর্ব হয়েছে, খুবই সুন্দর একটা প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। আর এই নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি বড়িশা ক্লাবে। মাস আর্ট থেকে আঠেরো থেকে বাইশ প্রিভিউ শো শুরু হয়ে গেছে দুর্গাপুজোর। এর জন্য মাস আর্টকে অনেক ধন্যবাদ আমাদের পুজোর আগে ভিড়মুক্তভাবে ঠাকুর দেখিয়ে দেওয়ার জন্য। শূন্য পৃথিবী নিয়ে সেজে উঠেছে বড়িশা ক্লাবের এই দুর্গাপুজোর অঙ্গন। তো আমি এই মুহূর্তে বড়িশা ক্লাবে আছি। তো কিভাবে সেজে উঠেছে তাদের এই পুজো মণ্ডপটা আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে ঢুকে পড়ি বড়িশা ক্লাবের অন্তর্ভাগে। এই মুহূর্তে বড়িশা ক্লাবে ঢোকার মুখেই দেখতে পাচ্ছি একটা পাঞ্জাব লরি দাঁড়িয়ে আছে। না বন্ধু, লরি না, জাস্ট লরির মাথাটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে। জাস্ট বড়িশা ক্লাবে ঢোকার মুখেই আমি জাস্ট এটা দেখতে পাচ্ছি। আর খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে শূন্য পৃথিবীর থিম নিয়ে। দেখো কি অসাধারণ দেখতে লাগছে। আর আমার এই সামনে কিন্তু অলরেডি একটা জোকার, মেনলি জোকারের জীবনীটাই আমরা এখানে দেখতে পাবো, সেটা নিয়েই কিন্তু সেজে উঠেছে ওনাদের এই বছরের যে পুজো মণ্ডপটা। জাস্ট বাইরেটায় দাঁড়িয়ে আছে এবং বাইরেটা থেকে পুরো ভিউটা তোমাদের সঙ্গে এই মুহূর্তে আমি শেয়ার করছি। দেখো কি অসাধারণভাবে কিন্তু বড়িশা মণ্ডপের যে পূজা মণ্ডপ আছে সেটা কিন্তু সেজে উঠেছে। তো এই মুহূর্তে ঢুকে পড়েছি যেহেতু বড়িশা ক্লাবে, আর বড়িশা ক্লাবের ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মেনলি জোকার নিয়ে এনাদের যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা কিন্তু এখানে সেজে উঠেছে। মানে দেখতে গেলে কিন্তু খুবই অসাধারণ দেখতে লাগছে। দেখো দেখো খুবই সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু অলরেডি একটা সং আমরা শুনতে পাচ্ছি। আর এখানে সার্কাসের কিছু দৃশ্য দেখানো হয়েছে। দেখো সেই সার্কাসের যে জোকারের যে দৃশ্য আছে সেই দৃশ্যটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। একদম একটু এই দিকটা দেখাবো তোমাদের। দেখো ওপরটাতেও খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে কিছু জোকারের মুখ আছে, দেখতেই পাচ্ছ কি অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এক কথায় বলতে গেলে খুবই সুন্দরভাবে সেজে উঠেছে। আর ওপরের দিকটা দেখাবো, আগেকার দিনে যে থিয়েটার হতো, মানে জোকারের যে শোগুলো হতো যেখানে সব মানুষ বসে থাকতো, সেই চেয়ারগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে। মানে এক কথায় বলতে গেলে খুব সুন্দরভাবে কিন্তু ভেতরের অংশটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। দেখো তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বড়িশা ক্লাবে। আর বড়িশা ক্লাবের মাতৃমূর্তিটা তোমাদের দেখাচ্ছি। দেখো কি অপূর্ব হয়েছে মাতৃমূর্তিটা। আর যেটা দেখতে পাচ্ছি মা রয়েছেন, আর মায়ের হাত ধরে ওখানে ঝুলছে হচ্ছে গণেশ। আর এইদিকে রয়েছে কার্তিক, কার্তিক খেলার ছলে রয়েছে। এইদিকে রয়েছে মহিষাসুর, আর মহিষাসুরের পিঠে চেপে বসেছে আমাদের মানে সিংহ।
এবং সিংহটাকে ঠিক মানুষের ন্যায় দেখতে এখানে কিন্তু বানানো হয়েছে। ওপরে মুখোশ রয়েছে, এই পারে রয়েছে লক্ষ্মী এবং সরস্বতী। মানে বলতে গেলে এই মুহূর্তে খুবই সুন্দর একটা প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। আর এই ওপরের লেখাটা তোমরা দেখাও, মহাআকাশ তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতির ক্ষণে ক্ষণে। জাস্ট লেখাটা একবার দেখে নাও, অপূর্ব লাগছে কিন্তু মাতৃমূর্তিটা। লাইভ পারফরমেন্স চলছে, দেখো এখানে অলরেডি জোকারের কিছু অংশ রয়েছে, সেই লাইভ পারফরমেন্সটা কিন্তু এখানে অলরেডি দেখানো হচ্ছে। দেখে বুঝতে পারছো যে এখানে কিছু লাইভ পারফরমেন্স দেখানো হচ্ছে যে বড়িশা ক্লাবের তরফ থেকে। একটু জুম করে দেখাবো, দেখো লাইভ পারফরমেন্সটা এখানে দেখানো হচ্ছে। আর জাস্ট ওপরের অংশটাও বিভিন্ন যে জ্যাভলিং শোগুলো হতো সেই শোগুলোও কিন্তু এখানে দেখানো হচ্ছে। তো এই সাইডটাতেও চলে এলাম। এই সাইডটাতেও খুব সুন্দরভাবে কিন্তু যেটা দেখতে পেলাম যে অলরেডি সাজানো হয়েছে যে প্যান্ডেলের ভেতরটা। এই দিকটাতেও দেখো পুরো সার্কাসের যে জীবনী, সেই জীবনী নিয়ে কিন্তু সেজে উঠেছে। এখানেও কিছু জোকারের মুখ আমি দেখতে পাচ্ছি, দেখো অসাধারণভাবে কিন্তু ভেতরের অংশটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর এখানেও কিন্তু কিছু বিভিন্ন যে সমস্ত জোকারের এ আছে, ছবি আছে, সেই ছবি দিয়ে কিন্তু পুরো ভেতরের অংশটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। দেখলে বুঝতে পারবে খুব অসাধারণ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে এই মুহূর্তে বড়িশা ক্লাবের অন্দর ভাগটা জাস্ট। আর এইটা হচ্ছে এক্সিট পয়েন্টটা, এক্সিটটা এটা দিয়ে বেরিয়ে গেলে তার আগে তোমাদের ভেতরের যে অংশটা আছে পুরো অংশটা একবার সুন্দরভাবে শেয়ার করে দিই। যেরকম দেখাচ্ছিলাম ওখানে একটা লাইভ পারফরমেন্সের শো এরও ব্যবস্থা আছে। আর পুরো ভিউটা যদি ভেতর থেকে দেখি জাস্ট দেখতে কিন্তু এরকম লাগবে, জাস্ট এরকম দেখতে লাগবে। আর ওপরের ভাগের অংশটা তো দারুণ লাগছে দেখতে, দেখো দারুণভাবে কিন্তু সেজে উঠেছে, অসাধারণ লাগছে কিন্তু। ক্লাবের ভেতর থেকে একদম পুরো যেখানটায় দাঁড়িয়ে আছি সেখান থেকে পুরো ভিউটা একবার তোমাদের দেখিয়ে দিই মণ্ডপের, যে পুরো একটা জোকারের জীবনী নিয়ে কিভাবে একটা প্যান্ডেল সেজে উঠতে পারে সেটা কিন্তু অলরেডি বড়িশা ক্লাব দেখিয়ে দিয়েছে। আর আমি কিন্তু বড়িশা ক্লাবের ভেতরে আছি, আর সেখান থেকে কিন্তু তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা আমি শেয়ার করছি। দেখো দেখে বুঝতে পারবে যে কতটা সুন্দরভাবে এই যে পূজা মণ্ডপটা আছে সেই পুজো মণ্ডপটা কিন্তু সেজে উঠেছে। অসম্ভব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দরভাবে কিন্তু বড়িশা ক্লাবের এই পুজো মণ্ডপ সেজে উঠেছে। তো বন্ধুরা, বড়িশা ক্লাবে এতক্ষণ ছিলাম এবং বড়িশা ক্লাবের যে দুর্গাপুজোর পূজা মণ্ডপ সেজে উঠেছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে।
তো আমি এরকম আরও পূজা মণ্ডপ তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব, যেহেতু মাসাট আমাদের সুযোগ করে দিয়েছে আঠেরো থেকে বাইশ প্রিভিউ শো এর মাধ্যমে এই প্যান্ডেলগুলো দেখার জন্য। তার জন্য তোমাদের কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, একটা লাইক করতে হবে এবং অনেক অনেক শেয়ার করে দিতে হবে যাতে অনেক মানুষ দেখতে পায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, জয় মা দুর্গা।